So hey guys, welcome back to the my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার জেলা সম্পর্কে কিছু বলতে চাই। তো আমাদের নরসিংদী জেলা মনোহরদী উপজেলা চত্বরে একটি সাগরকলা ভাস্কর্য নির্মাণ করা হইল। তো এজন্য আর কি ভিডিওটা করা। তো আমি আপনাদেরকে এই সাগরকলা ভাস্কর্যটি ঘুরে দেখাবো এবং কে এই ভাস্কর্যটি তৈরি করেছে তা সম্পর্কে জানাবো। এবং আমাদের নরসিংদী জেলা সবসময় জানতাম যে সাগরকলার জন্য বিখ্যাত। তো সেই উপলক্ষে আমাদের নরসিংদী জেলা মনোহরদী উপজেলা চত্বরে একটি সাগরকলা ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমাদের উপজেলা নির্বাচন অফিস, আর এটা আমাদের উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবন, মনোহরদী নরসিংদী। গাইস, এই ভবনটির সামনেই সাগরকলা ভাস্কর্যটি নির্মাণ করা হইল। এই কলার ফোনাটি নির্মাণ করেছেন বাবু ফণিক দাস। ওনার হাতের কাজ অনেক সুন্দর। দেখুন, এই কলার ফোনাটি দেখতে একদম বাস্তব মনে হইতেছে এবং খুব সুন্দর মসৃণভাবে কলার ফোনাটি নির্মাণ করেছেন। তো আমাদের নরসিংদী জেলা সাগর কলার জন্য বিখ্যাত, তা তো আমরা জানি। তাই আমাদের মনোহরদী উপজেলা চত্বরে সাগর কলার ফোনাটি নির্মাণ করা হইল।
তো ফ্রেন্ডস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।